এই যে এদিকে সবকিছু লাইন করে রাখছি। এখানে বাকেটের মধ্যে অনেক কিছু রোপণ করা হয়েছে। আজকে আমাদের চারা রোপণ করা হচ্ছে এখানে। এই যে আমার হেল্পার আমাকে হেল্প করতেছে। আমার শখের বাগানে সবকিছু উনি রেডি করে দিচ্ছে। এখানে কম্পোস্টার দেওয়া হলো। এই যে এখন কম্পোস্টারের উপর আরো দুইটা ব্যাগ মাটি দেওয়া হবে। গার্ডেন সয়েল ছাড়া বাগান কিন্তু একদম হয় না, সবকিছু গার্ডেন সয়েলের উপর ডিপেন্ড করে বাগানে। এগুলো দলা পেকে আছে, ভেঙে দিতে একটা বক্সে পাঁচটা করে চারা দিয়ে দিব। এখন একটু পানি দিয়ে দিব প্রথমে। এই যে এটা হলো এক রকমের টমেটো, একটা একদিক দিয়ে রাখতেছি সাইনটা। বিসমিল্লাহ। এটা হলো একটু ডিফারেন্ট টাইপের। অনেকগুলো টমেটো গাছ কেনা হলো, অনেকগুলো টমেটো চারা গাছ কেনা হলো। I'm gonna plant this one. Put it this. Bismillah. এখন দিয়ে দিব এটা।
The camera that each bucket you do.
Yeah. এই যে এখানে অনেকগুলো চারা গাছ আজকে লাগিয়ে দিলাম, আরো অনেকগুলো বাকি। সন্ধ্যা হয়ে গেছে, ইনশাল্লাহ আগামীকালকে সবগুলো একসাথে লাগিয়ে দিব। এখানে
What is this?
That's a tomato, Baba. Mommy planted tomato.
I think I can tell. I know what these are.
Yeah, those are tomato.
I think they tomato.
Yeah.
What? They're all tomatoes.
Yes, it's all tomato.
But
এই বক্সটার মধ্যে বেগুনের চারা গাছ লাগিয়ে দিলাম। এক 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 একটা বাক্সে পাঁচটা পাঁচটা করে চারা গাছ দিলাম। এই যে এখানে এখানে এটা মরিচ গাছগুলো লাগিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে আমি এখন একটু করে পানি দিয়ে দিচ্ছি। আজকে রাত্রে বৃষ্টি আছে, বা তবু আমি একটু করে দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি এই বাকেটগুলো রেডি করে নিলাম মেরিগোল্ড দেওয়ার জন্য। আর এই যে এখানে তিন রকমের মেরিগোল্ড, এটা একটা, আর এটা একটা, আর হলো এটা একটা।
এখন আমি প্রথমে এটা লাগিয়ে দিব। গার্ডেনের মধ্যে ফুলের চারা গাছ রোপণ করলে অনেক সুন্দর লাগে। বিসমিল্লাহ, দিয়ে দিলাম প্রথমে একটা। এগুলো অনেক বড় বড় হয়ে যায়, একটা দিয়ে দিলাম। শখ করে গার্ডেনিং করি, বাট গার্ডেনিং করার পিছনে কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক টাকা খরচ, সবকিছু মিলাই তবু ভালো লাগে আলহামদুলিল্লাহ। যখন মাটি দিয়ে দিচ্ছি।
I suggest you hurry up because my back hurts.
Okay, you can stop it now. Just এই যে এখানে সব মেরিগোল্ড চারা গাছ লাগিয়ে দিলাম। এখন গোড়ার মধ্যে অল্প করে আবারও মাটি দিয়ে দিচ্ছি। গাছগুলো অনেক বড় বড় হয়ে যায় আর ফুলগুলো এত সুন্দর লাগে, মানে গার্ডেনের মধ্যে ফুল থাকলে আসলে আমার অনেক ভালো লাগে। এই যে এখানে শিমের চারা গাছ লাগিয়ে দিব। তিন চার দিন আগে মাটিটা আমি রেডি করে রাখছিলাম। এখানে এখানে জৈব সারও দেওয়া হয়েছে। এই যে ডিমের খোসা, অরেঞ্জের খোসা সবকিছু মিলিয়ে মাটিটা আমি রেডি করে রাখছিলাম। এখন একটু উলট পালট করে নিব চারা গাছ দেওয়ার আগে। এই যে এখানে দুইটা শিম গাছের চারা গাছ উঠছে। আমি এখানে অনেকগুলো বীজ দিয়েছিলাম, মাত্র দুইটা চারা গাছ উঠছে। আর এগুলো খুবই কেয়ারফুলি নিতে হয়। আমি একটা স্পুন ইউজ করে নিচ্ছি। বিসমিল্লাহ।
They like it when the kids do.
আর একটা এখানে দিয়ে দিচ্ছি। বেশি কেয়ারফুলি চারাটা যেন ইয়ে না হয়। এখন তিত করলার গাছ লাগিয়ে দিব এখানে। এই যে বিসমিল্লাহ, আর দুইটা চারা গাছ একসাথে
এখানে কিসের কি?
এখানে একটা দিয়ে দিচ্ছি। এই যে ফাইনালি আমাদের বাগানে মোটামুটি এইটি পার্সেন্ট গাছ আজকে লাগিয়ে দিলাম। টমেটো, বেগুন, মরিচ সবগুলা চারা গাছ আজকে লাগিয়ে দিলাম। আরো অনেকগুলা চারা গাছ লাগানো বাকি এখনো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল শাকগুলা উঠতেছে। এখানে এই যে দেখেন মিডলে কিন্তু এসে পাখি অনেক খেয়ে ফেলছে। শখের বাগানে আসলে শখ করে গার্ডেনিং করি, বাট গার্ডেনিং করার পিছনে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক টাকাও খরচ করতে হয়। এই যে এদিকে বাকেটের মধ্যেও অনেক কিছু করা হয়েছে। এই যে বাকেটের মধ্যে এখানে মেরিগোল্ড দেওয়া হয়েছে, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের মেরিগোল্ড এখানে দিছি। আর এখানে বেগুনের চারা গাছ, মরিচ আর টমেটো, বিভিন্ন ধরনের মানে টমেটো, বেগুন আর মরিচের চারা গাছ লাগানো হয়েছে।
ইনশাল্লাহ চারা গাছ যখন বড় হবে, বাম্পার ফলন হবে, আপনাদের সাথে শেয়ার করব। আর আমার পেজে চোখ রাখবেন, যারা পেজটা এখনো ফলো করে নাই আমার পেজটা ফলো করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে গার্ডেনের নতুন নতুন আপডেট শেয়ার করব। আর বাগানে যখন বাম্পার ফলন হবে তখন তো আপনাদের সাথে সবই শেয়ার করব। আর আমাদের ব্যাকয়ার্ডটা তো মাশাআল্লাহ অনেক বড়, বা এত বড় ব্যাকয়ার্ডে আসলে এত কিছু করা পসিবল না, আমরা জাস্ট অল্প করি, অল্পতেই অনেক হয়ে যায়। এই যে ওইদিকে আমার গোলাপ গাছ, গোলাপ গাছে কিন্তু অনেক কলি আসছে, কিছুদিন পরে ফুল ধরবে, ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। ব্যাকয়ার্ড এখনো অনেক ম্যাচ গোছাতে হবে, আস্তে আস্তে গোছানো হচ্ছে। সবকিছু গোছানোর পরে ইনশাল্লাহ আপনাদের সাথে আপডেট শেয়ার করবো। সবকিছু গোছানোর পরে ইনশাল্লাহ আপনাদের সাথে আপডেট শেয়ার করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।